হ্যালো, আসসালামু আলাইকুম ইউটিউব ফ্যান্স, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে টপিক নিয়ে আলোচনা করব ওইটা হচ্ছে বাংলাদেশের ডক্টর ইউনূস স্যারকে নিয়ে বা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়, যেটা ডক্টর ইউনূস স্যার 7 মাসে ডক্টর ইউনূস স্যারের কেরামতি হলো যে আমাদের যে সামরিক শক্তি যেটা, এটা চীনের থেকে তো আমরা সবসময় অস্ত্র কিনতেছে। এরপরে আছে তুরস্ক থেকে ক্ষেপণাস্ত্র কিনতেছে, এগুলা কিনতেছে। নতুন করে এখন আবারও নতুন করে এখন জাপান, তুরস্ক এবং কি সামরিক শক্তি যে বাজেট এই সর্বকালের সেরা বাজেট, মানে যে বাজেট করতে সামরিক শক্তির সবচেয়ে বেশি বাজেট বাংলাদেশ এই বছরে করবে ডক্টর ইউনূস স্যার থাকা অবস্থা। তুরস্ক থেকে দেখা গেছে যে তুরস্ক থেকে একটা হেলিকপ্টার এবং কি ট্যাঙ্ক, ছোট এবং কি মাঝারি ক্ষেপণাস্ত্র এগুলা কিনতেছে। আর হলো চীনের থেকে পেয়েছে মাঝারি পদের যে ক্ষেপণাস্ত্রর যেটা উৎপাদন করে ওইটা চীনে উপহার দিয়েছে বাংলাদেশকে। তো ওই হিসাবে সব মিলিয়ে ঝিলিয়ে দেখা গেছে যে বাংলাদেশ সামরিক শক্তি 2025 সালে এসে দাঁড়িয়েছে বিশ্বের 47তম, বিশ্বের 47তম অবস্থানে বাংলাদেশের সামরিক শক্তি, যেটা এর আগে আরও কম ছিল। বর্তমানে 1 নম্বরে আছে যুক্তরাষ্ট্র, দ্বিতীয় আছে রাশিয়া, তৃতীয় চায়না, যেটা চীন বলে, চীনে আছে এগিয়ে এই পর্যন্ত, ঠিক আছে। আর হলো আর যারা ধাপে ধাপে আছে তারা তো আছেই। এগুলা আমার পক্ষ থেকে আমি উত্থাপন করলাম আজকে। আর বাংলাদেশের ইতিমধ্যে বাংলাদেশের যে যুদ্ধ মানে ফাইটার জেট, যেটা যুদ্ধ জাহাজ বলে, এটা ইতিমধ্যে বাংলাদেশের তৈয়ারি, মানে কিছুদিনের ভিতরেই বাংলাদেশে থেকে প্রকাশ করবে যে বাংলাদেশের নিজস্ব যুদ্ধ বিমান যে তৈরি করলো, এতদিন পর্যন্ত আগাইছে বা যেটা হয়েছে ওইটা ইনশাল্লাহ কিছুদিনের ভিতরেই প্রকাশ করবে বিমান বাহিনী, বাংলাদেশের নিজস্ব তৈয়ারির যুদ্ধ বিমান।
আর বেশিরভাগ এখন বর্তমানে ট্যাঙ্ক, হালকা মাঝারি অস্ত্র, হেলিকপ্টার এগুলা এবং কি ড্রোন, এগুলো হচ্ছে তুরস্ক থেকে আমদানি করতেছে। আর হলো জাপান তো আছেই, নতুন করে জাপানও দিতেছে। আর হলো চীন থেকে তো সব সময় নিতেছে, এখন চীনের বাইরে থেকেও অস্ত্র আমদানি শুরু করে দিয়েছে বাংলাদেশ। তবে সর্বকালের সর্ববৃহৎ যে সামরিক শক্তি যে কত টাকা, এটা ইতিমধ্যে ঘোষণা, ইতিমধ্যে বলতে কিছুদিন পরেই ঘোষণা করবে ডক্টর ইউনূস স্যার বা যারা সামরিক খাতে আছে। আর নতুন করে যে আশিক চৌধুরী, উনিও বিনিয়োগের কাজ করছেন, সাথে সাথে অস্ত্র তৈরি বা অস্ত্র কেনার পক্ষে উনিও কাজ করতেছেন আশিক চৌধুরী। ওকে, আসসালামু আলাইকুম। কি কেমন আলোচনা কেমন হলো জানাবেন কমেন্টে। আর হলো আমার চ্যানেলটা লাইক করে ফুল ভিডিও দেখবেন, ফুল ভিডিও দেখলে ওয়াচ টাইমের কাজটা হয়ে যাবে। আর সাবস্ক্রাইব করে দিবেন আর শেয়ার করে দিলে অন্যরাও দেখতে পারবে। আসসালামু আলাইকুম। Thank you very much.